নমস্কার বন্ধুরা, আমি সমর আর আপনারা দেখছেন Green Friends. হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজ আমরা বোগেনবেলিয়া নিয়ে কথা বলবো। আর প্রচুর পরিমাণে লোক ছাদ বাগানে বোগেনবেলিয়া করছে, আর অনেক মানুষ আছে যারা ব্যালকনিতে বাগান করে। বিদেশি বোগেনবেলিয়া কিন্তু তার ব্যালকনিতেও ফুল দিচ্ছে প্রচুর পরিমাণে। অর্থাৎ যারা ব্যালকনিতে হালকা আলো, রৌদ্র, সারাদিনের কোনো একটা সময় আসেন, এমন কিছু ভ্যারাইটি আছে যেগুলি কিন্তু খুব সহজে আপনার বাড়িতে গিয়ে ঠিক এইভাবে ফুল দেবে। বোগেনবেলিয়া নিয়ে এ টু জেড কথা থাকবে, সেটা গাছ বসানো হোক কিংবা একটা মোটা গুঁড়ির উপরে অনেক রকম ভ্যারাইটি গ্রাফটিং হোক, কিংবা একটা মোটা গুঁড়ি আপনার বাড়িতে হয়তো আছে পুরনো টব, সেই গাছে আপনি গাছ রেডি করতে পারছেন না, দেখা যাক না সেরকম কোনো নতুন ব্যবস্থাপনা আজকের ভিডিও থেকে উঠে আসে কিনা। অনেক ভ্যারাইটি এসছে যেগুলির পাতা ভ্যারিগেটেড, আবার অনেক ভ্যারাইটি এসছে মার্কেটে যেগুলোর ফুল বিভিন্ন কালারের, কোনো গ্রাফটিং ছাড়াই একটা ফুলের উপরে বিভিন্ন কালার ছড়িয়ে ছিটিয়ে আছে, অর্থাৎ মিলেমিশে আছে সমস্ত রং। আজকে সেই রংগুলো জাস্ট আমরা দেখে নেব যে কি কি ভ্যারাইটি আপনারা করতে পারেন, নতুন কি ভ্যারাইটি আসলো মার্কেটে, কি ভ্যারাইটি এখানে অফার চলছে। আর গ্রোগ্রিন মানে গাছের দাম অনেকটাই কম, সেটা আমরা সকলেই জানি। তাদের ওয়েবসাইটে কি কি গাছ নতুন নতুন করে ছাড়া হয়েছে জানতে পারবো শুধুমাত্র গ্রিন ফ্রেন্ডসের এই ভিডিও থেকে। তো চলুন ভিডিও সম্পূর্ণ দেখতে থাকি সকলে মিলে। চলুন আমরা প্রথমে নার্সারির ওনার অর্থাৎ রমেশ দার সঙ্গে প্রথমে কথা বলে নিই। গো গ্রিনকে কোন জায়গা থেকে কোন জায়গায় নিয়ে এসছে সেটা তো আমরা বুঝতে পেরেছি। আহ নেক্সট ইয়ার গো গ্রিন কি গ্রিন ফ্রেন্ড মিলন উৎসবে থাকছে?
ডবল।
ডবল থাকছে।
এবারে অনেক লোককে গাছ দিতে পারিনি, আমি তার জন্য প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি।
হুম,
মানে বুঝতে পারিনি এইভাবে হবে, মানে একসাথে এত লোক, এত গাছের ডিমান্ড হবে। তো বেশিরভাগ লোক এসে ঘুরে গেছে, তো তাদেরকে পাঠানো চলছে অলরেডি কুরিয়ারে, কিন্তু যারা যারা আসেননি আসতে পারেন। আর পরের বছর দুটো স্টল থাকবে, দুটো স্টল থাকবে, কথা হয়ে যাচ্ছে এখন থেকে।
দুটো স্টল থাকবে গো গ্রিন। এখন থেকে অ্যানাউন্স করে দিলে নাকি?
একদম একদম
সত্যি কি গ্রিন ফ্রেন্ডস মিলন উৎসব লোকের কাজে লাগে?
কাজে লাগে, মানে মিলন উৎসব কি গ্রিন ফ্রেন্ড পুরোটাই কাজে লাগে।
আচ্ছা, পুরো গ্রিন ফ্রেন্ডসে যা কিছু করে কাজে লাগে।
মানে যেমন যা কিছু করে কাজে লাগে, সকাল থেকে রাত পর্যন্ত লোকে একটু একটু ফেসবুক দেখে নিচ্ছে, বারোটা বাজলো একটা ভিডিও দেখে নিচ্ছে, বছরের শেষে একটা পিকনিক হয়ে যাচ্ছে, মানে পুরো কমপ্লিট প্যাকেজ একটা।
হুম হুম বাহ, ভালো লাগলো শুনে। প্রচুর গাছ মার্কেটে চলে এসছে।
হ্যাঁ,
কোন গাছটা পছন্দ করছে বেশি মানুষ বলে মনে হয়?
মানুষ এই দেখো ছোট ছোট গাছে যখন ফুল আসছে মানুষ বেশি পছন্দ করছে। এই ধরুন একটা ফ্লেম, এত সুন্দর গাছ একটা ব্যালকনিতে রাখলেই মোটামুটি ভালো লাগবে।
সেম। আমি ওটাই বললাম যে অনেকের ব্যালকনিতে সকালে তীব্র রৌদ্রটা আসে, হয়তো এগারোটা বারোটার পর থেকে আর আসে না।
হুম, হ্যাঁ, আর দরকার নেই। এই ফ্লেম, রুবি, ওপাল, এই যে তুমি আরেকটা গাছ যে বেশি ছিলে, এই তিনটে, এই তিনটে গাছে কিন্তু খুব একটা রোদ্দুর না পড়লেও ভালো ফুল হয়, খুব সুন্দর।
আচ্ছা, হুম, ফুল হয়।
আমার ধরো রুবি, opal, হ্যাঁ সবচেয়ে ডিমান্ডিং গাছ, কালারও ব্রাইটনেস খুব সুন্দর।
Flame, ruby, opal, fire opal. হুম
মানে অনেকেরই সামর্থ্য এ নেই যে ছাদে বড় বড় গাছ করতে পারবো, তারা এরকম ছোট ছোট গাছ করতে পারে, খুব সুন্দর।
হুম আচ্ছা,
একশো টাকার থেকে মোটামুটি শুরু,
আচ্ছা, এই গাছগুলো একশো টাকার থেকে শুরু।
একশো দেড়শো দুশো এরকম রেঞ্জের মধ্যে শুরু।
বাপরে বাপ, দেখো প্রত্যেকটার দাম বলে দিলাম। আরেকটা ব্যাপার বলি, গ্রাফটেড গাছ আর গুটি কলমের গাছ, এটা কি ফুলের কোনো তফাৎ দেখা যায়?
গুটি কলমের না, ফুলের কোনো কোনো ফুলের তফাৎ নেই। কিন্তু এটার ডাউটটা, এটা পুরোপুরি পার্সোনাল মতামত।
এটা নিয়ে অনেক ডাউট আছে অনেক।
আমি বলি কারোর যদি ছোট গাছের মধ্যে একদম বুশি টাইপের করবে বা কেউ কিপার করবে, তাকে কিন্তু গ্রাফটিং দিলে চলবে না, কিন্তু তার ভ্যারাইটিটাও আলাদা হবে।
আচ্ছা,
যে গাছের দেখবো রুটটা খুব সেন্সিটিভ, বিদেশ থেকে আসছে, সেই গাছটা গ্রাফটেডে আমি তুলবো।
হুম হুম।
আর যে গাছটা আমার বিদেশ থেকে আসছে না, সেন্সিটিভ নেই, সেই গাছটা কিন্তু আমি গুটি কলম করতে পারি।
এখানে আরো একটা গাছ দেখছি, এই গাছটাও খুব শর্টের মধ্যে ভালো হয়,
এটাও খুব short, pink patch, pink patch.
pink Pink patch.
দেখো গাছটার নেচার দেখো, প্রচুর ফুল আসছে একদম, মানে আমাদের এগুলোকে বড় করতে হবে না।
হুম হুম। আর এই একটা গাছ, এটা কি আছে?
হ্যাঁ, এগুলো lady bird, lady bird batik এরকম সব আছে।
Lady bird. সিন্ডারে সুবিধা।
হ্যাঁ, সিন্ডারে করেছি, এগুলো রুট গ্রাফটেড, রুট গ্রাফটেড ছিল বলে সিন্ডারে মাটিতেও করতে পারে, কোনো ব্যাপার নেই।
আচ্ছা, রুট গ্রাফটেড।
মানে ভুবনবেলিয়া তো এমনিতেই অযত্নের গাছ, একটু কেয়ার করতে হবে যখন বিদেশ থেকে গাছটা প্রথমবার আসছে।
হুম হুম হুম
আর মানুষ ভাবে যে বিদেশি গাছ আমাদের পারবো কিনা। এবারে ব্যাপারটা হচ্ছে এই গাছটা ধরুন বিদেশ থেকে আমার প্রথমবার এলো, আমি কিন্তু এক বছর দেড় বছরের সেন্সিটিভিটি থাকবে।
হুম
তারপর যখন এই গাছটাকে বারবার আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটিতে গ্রাফটিং করে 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 তুলবো, ও ওই ওয়েদারে সেট হয়ে যাবে।
হুম।
তিন বছর পর কিন্তু এই গাছটা আর বেশি সমস্যা করবে না।
এখানে সহ্য হবে না।
হচ্ছে মহারানী ধরুন আমরা গ্রাফট করছি ফেল হচ্ছে, গ্রাফট করছি ফেল হচ্ছে, এইবার থেকে গ্রাফট করছি সব ধরে যাচ্ছে।
হুম হুম
মানে মহারানী নিজের মতো চেঞ্জ করে নিয়েছে আমাদের কাছে।
হুম।
তো নতুন ভ্যারাইটিতে প্রথম প্রথম একটু প্রবলেম হয়, তারপরের থেকে সেট হয়ে যায়।
এই মুহূর্তে কত ভ্যারাইটি আছে বলা হয়তো মুশকিল হবে যে নার্সারি ওনার আমাদের রমেশ দার, কিন্তু আমরা নিজেরা যদি চোখ মেলে একটু দেখে নিতে পারি সেটুকু বলতে পারি। একদম লাস্ট মাথা থেকে যে নার্সারিটার শুধুমাত্র পা ফেলার একটা সরু রাস্তা তৈরি করে রাখা হয়েছে, হয়তো ওটাও কতদিন পরে আমরা দেখতে পাবো জানি না। ব্রিজার ভ্যারাইটি বেশ কিছু বছর ধরে এসছে মার্কেটে, নাম করেছে কি?
খুব সুন্দর নাম করেছে। বিজা পিচ তো তুমি একাই দেখে নিয়েছো। বাকি বিজা রেড, অ্যাকচুয়ালি বিজা রেড আর পিচই সবচেয়ে বেশি ফেমাস, আর আসলও বলতে পারি।
হুম
বাকি ভ্যারাইটি আস্তে আস্তে আসছে, প্রচুর ফুল হয়, মানে ফুল কাটলেই ফুল।
হুম। ওয়াজাদ আলী রেড
ওয়াজিদ আলী রেড দেখাবো, ভালো, কিন্তু কিন্তু একটু কম ফুল হয়, কিন্তু যখন হয় এবারে সব কিছুই সব সময় পাওয়া যাবে না,
খুব ভালো একটা ভ্যারাইটি। হ্যাঁ, না তাহলে তো এক এত গাছ করার প্রয়োজন থাকতো না যদি সবকিছু একসঙ্গে হতো।
এত গাছ করার প্রয়োজন কি। হ্যাঁ, মানে বিজা রেড করুন, আপনার যখন পাঁচটার উপর গাছ হয়ে যাবে।
হুম,
আপনি প্রথম দুটো গাছ করছেন বিজা রেড আর সুফিয়া ইন্ডিয়ানা, সারা বছর কানতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম গাছ ফায়ার ওপাল, বিজা, শুভ্রা, এইগুলো দিয়ে হোক, একবার হয়ে গেলে চারিদিকে ফুল আসা শুরু, তখন নতুন নতুন ভ্যারাইটি যেটা কম ফুল আসবে সেটাও করি।
হুম। প্রত্যেক মাসে Green Friends এর মিট আপ যদি হয় আর বছরে একবার হয়, ক্রেজ তো থাকবেই।
হ্যাঁ, ক্রেজ থাকবে।
যে বছরে একবার ফুল দেয় তার জন্য কিন্তু মানুষ অপেক্ষা করে থাকে।
হুম, তার জন্য মানুষ অপেক্ষা করে। অনেক ভ্যারাইটি আছে। গোল্ডেন সানশাইন এই শীতকালে রাজা, মানে ওর আশেপাশে কেউ নেই, কিন্তু সারা বছর চুপচাপ Golden sunshine.
হুম, গোল্ডেন সানশাইন।
এত ভ্যারাইটি এখন তুমি পাবে না অন্য কোথাও, আমি বলতে পারি। আমার চেয়ে হয়তো সংখ্যায় বেশি লোকের কাছে গাছ আছে, কিন্তু এত ভ্যারাইটি নেই।
এটা এটার কি নাম গো? এটা স্প্ল্যাশ, প্রচুর ফুল হয়,
এটা স্প্ল্যাশ, সারা বছর প্রচুর ফুল। স্প্ল্যাশ কম করে তোমার হাজারটা এখন এইখানেই আছে।
এক হাজার গাছ আছে।
হ্যাঁ,
বাপরে, এটা একটা এটা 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 কি আছে হলুদের মধ্যে একটু থিমা ইয়েলো।
এটা থিমা ইয়েলো, থিমার চারটে ভেরিয়েন্ট,
আচ্ছা, থিমার চারটে ভেরিয়েন্ট।
থিমার চারটে ভেরিয়েন্ট।
এই এই ছোট পাতাটা,
এইগুলো বি গর্জাস আছে,
বাহ,
এখন দাম অনেক কমে গেছে।
প্রত্যেকবারই যতবার আসি দাম কমে যায়। এই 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 চিত্রা, এটা
না, এটা ক্রিস্টিনা।
ক্রিস্টিনা, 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 এই ক্রিস্টিনাটাও কিন্তু খুব ভালো, আমার বাড়িতে আছে,
হুম, এরকম ক্রিস্টিনা ধরো সুন্দর দুশো টাকা করে এখন পাচ্ছে মানুষ গ্রাফটিং করা।
দুশো টাকা করে।
হুম,
মোটামুটি একদম আহ রিজনেবল রেটের মধ্যে কতগুলো ভ্যারাইটি তাও রাখা আছে
হ্যাঁ, মোটামুটি দশটা ভ্যারাইটি সবসময় পঞ্চাশ টাকার মধ্যে পাবে, একদম ওয়েবসাইটে পাবে, মানে দেখেও নিতে পারো খুলে।
পঞ্চাশ টাকার মধ্যে।
মোটামুটি ফর্টি নাইন এরকম স্টোর করা থাকে, এখানে আসলে আরেকটু কম বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এবার তারপর একশো টাকার মধ্যে মোটামুটি আবার ধরো তুমি তিরিশটা ভ্যারাইটি পেয়ে গেলে, দুশো টাকার মধ্যে আরো চল্লিশটা।
হুম,
ঠিক আছে, না না ঠিক আছে, মনে নেই।
সরি সরি। এই যে বিদ্যাধরী, আহ
বিদ্যাধরী এরকম গ্রাফটিং এ আছে।
এই গাছ আহ যারা এখনো কেনেননি বিদ্যাধরীটা কিন্তু নিন।
হুম,
সত্যি যখন ও ফুল দেবে না, পুরোপুরি গাছটা রেডি হবে না, মন ভরে যাবে।
দারুণ অবস্থা,
আমার বাড়িতে দুটো কালার আছে।
খুব আন্ডাররেটেড গাছ, লোকজন বুঝতে পারেনি প্রথমে।
হ্যাঁ, কোনোদিনও বুঝতে পারিনি।
আরো গাছ আছে দেখো, এই যে ট্যাংলং।
আমরা হয়তো খুব তাড়াতাড়ি মহারানীর প্রতি ঝুঁকে গেছিলাম, তাই না?
হ্যাঁ, আরো নতুন ভ্যারাইটি আসছে, বলছে হাজার দু হাজার বলছে কিনে নেবো, মানে কেন কিনে নেবো, কি কিনে নেবো, কি কেন দরকার আমার সেটা বুঝছে না।
এই জন্য অন্যগুলো।
আরো এটা ট্যাংলং, ভালো রেট, খুব ভালো।
এটা কি আছে? ট্যাংলং, খুব খুব ভালো গাছ। হ্যাঁ,
এগুলো মোটামুটি।
এটা কি আছে?
এটা স্নো ইয়েলো।
এ করছো গো?
আমি কিছু করছি না, এত তোমাদের জন্য স্টক রাখতে হয়েছে।
সেটাই স্নো ইয়েলো, স্নো ইয়েলো।
হ্যাঁ,
এটা ফুলটা কি ছোট ছোট হয়?
ফুলটা বড় হয়, এখানেও আরো আছে, দেখাচ্ছি তোমাকে, সবে সবে ফুটছে।
আচ্ছা, সবে সবে ফুটছে তাই। আচ্ছা,
দেখো আদারনাও ফুটছে এদিকে।
হুম,
এই আদারনা ইয়েলো আর এ নিয়ে কনফিউশন দেখো মানুষের প্রচুর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখো একটা সুন্দর ডাল, অন্য ডালে দেখো হলুদ,
হুম, হলুদ। আমারটা পুরোটা হলুদ হয়ে গেল।
দারুণ লাগছে হলুদটা।
হ্যাঁ হ্যাঁ,
মানুষজন বুঝতে পারছে না আদারনা গোল্ড বলে বিদেশে বিক্রি হয়, মানে অসাধারণ ভ্যারাইটি আদারনা ইয়েলো আমার মনে হচ্ছে।
হুম। তো দেখতে দেখতে আরো একটা অসাধারণ ভ্যারাইটি এই মুহূর্তে আছে আমার বাড়িতে।
এই যে গোল্ডেন সানশাইন,
হ্যাঁ, গোল্ডেন সানশাইন। অবশ্যই একটা রাখুন। আর কতটা পুরোপুরি ফুল হবে বলতে পারবো না, শীতকালের রাজা।
মানে শীতকালে শীতকালের রাজা।
আর ওর ওর দিকে তাকিয়ে থাকতে হবে কিছুক্ষণ।
এটা একটা ভালো ভ্যারাইটি। এটা কি আছে?
এগুলো তোমার সব তাম্বুনান বিউটি, সবাই সব একটু দামের মধ্যে।
একটু দামি।
এখানে তুমি দেখো যে কিভাবে সেগ্রিগেট করে আমরা জায়গা দিয়ে রেখেছি, কত ভ্যারাইটি শুধু ভাববে।
আচ্ছা ধরো এর ভিতরেই ওরা ফুল দিয়ে দিচ্ছে।
এর ভিতরেই ফুল দিয়ে দিচ্ছি, আর অপশন নেই, ওদের ফুল ফোটার সময় হয়ে গেছে, রোদ টোদ দিতে পারছি না আমি।
হ্যাঁ হ্যাঁ, রৌদ্র না দিয়েও কিন্তু ফুল এসে যাচ্ছে। দেখো কতগুলো।
দেখো এটা একটা নতুন ভ্যারাইটি, মানুষ দেখেনি, খুব কম দেখেছে, ঘেইসা, মানে বিদ্যাধরীকে টক্কর দিতে পারে টুকটাক করে।
হ্যাঁ এটা ঠিক। এটা কি আছে?
এটা ঘেইসা,
ঘেঁষা। এর অ্যাপ্রক্স কি অ্যামাউন্ট আছে, দাম কি আছে?
এগুলো মোটামুটি তিনশো টাকার মধ্যে পাবে।
তিনশো টাকার মধ্যে পেয়ে যাবে। আর গাছগুলো খুব ভালো গাছ, বড় গাছ আছে।
ওয়াজিদ ভালো গাছ, বড় গাছ, সব ফুল ফুট।
হ্যাঁ দেখাচ্ছি যতটা পারছি আর একদম ক্লিয়ার করে দেখাচ্ছি। এই একটা খুব ভালো ভ্যারাইটি, এটা আছে তো?
হুম, পার্পেল স্টার, হ্যাঁ, মানে ওই তোমার একশো টাকার মধ্যে এই গাছগুলো করলে খুব সুন্দরভাবে করা যায়। আর এইসব গাছে তো হাত সেট করতে হবে। আমি বোগনবেলিয়া করিনি, আমি বাগান করিনি, প্রথমে মহারানি আদার তো হবে না, প্রথমে হাত সেট করো, তারপর আস্তে আস্তে আস্তে।
হ্যাঁ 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 ঠিক। হুম
দেখো এইটা একদম নতুন একটা ভ্যারাইটি তোমাকে দেখাচ্ছি, থিমা রেড আমরা দেখেছি, কিন্তু এটা থিমা রেড চাই না, এর মধ্যে অ্যাকচুয়ালি লাল হয় ফুলটা, বাকি থিমা রেড হয়।
হুম। এই গাছটা তুমি আমাকে গিফট করেছিলে, এই সামনের বাড়ি এসেছিলাম তার আগের বারে।
হ্যাঁ, তার আগের বারে
আমি প্রত্যেকবারে একটা করে গাছ অন্তত নিয়ে গেছি। তো আমার বাড়িতেও এরকম ফুল ফুটেছে। গাছটা প্রথম দিকে একটু সেন্সিটিভ ছিল, কয়েকটা পাতা বর্ষাকালে ঝরে গেছে, বাট তারপরে এখন পুরো ফুলের ঠেসে আছে গাছটা।
সেন্সিটিভ ছিল। আর এটাই আসল লাল থিমা রেডটা, যেটা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দারুণ গাছ। আর ভ্যারিগেটেড পাতার উপরে অন্যরকম ভালো লাগে।
ব্যারিগার পাতার উপর ভালো।
আর বলতে বলতে ব্রেজা পিচ, ব্রেজা পিচ সত্যি করে কি মার্কেট নিয়েছে?
হ্যাঁ, দেখাচ্ছিলাম না, মার্কেট শেষ, আর নেই, মানে আমার কাছে বিজা পিচার নেই, মোটামুটি পশ্চিমবঙ্গে খুব কম।
আমি আমার আমার ছাদে ওই যে গাছটা আমি দেখিয়েছি, তোমার ব্যাকগ্রাউন্ডে ব্ল্যাক থাকে তো, মানে রাতের বেলা ভিডিও করেছি, এত ভালো লেগেছে সকলের।
হুম হুম, ভালো লেগেছে সত্যি। বিজা রেডকে ফেল করে দিল, মানে আমরা নিজেরা প্রোডাকশনের সময় বিজা রেড যদি দু হাজার করছি, বিজা পিচ হয় তিন চারশো।
হুম
এই ভুল যে কি করেছি তুমি ভিডিও দেখাবে বুঝতে পারিনি। তো বিজা রেড মোটামুটি আছে, বিজা পিস তো শেষ।
না অ্যাকচুয়ালি মানুষকে না দেখাতে হবে যে আমি আছি বলে, আর সেটা যে কোনো ভ্যারাইটি হতে পারে।
হ্যাঁ এক্স্যাক্টলি। এই তোমার ওই স্নো ইয়েলোরই ভ্যারাইটি, দেখো এখন বড় বড় থোকা থোকা ফুল হচ্ছে।
বড় বড় থোকা থোকা ফুল আছে।
এইটা একটু উপর থেকে দেখ, হ্যাঁ লেডি বার্ড, হ্যাঁ
এটা এটা খুব ভালো ভ্যারাইটি, এটাও আছে আমার কাছে। একটু একটু বার করা যায় ওটা কি? তুমি একটু হাতে নাও।
এটাকে চেষ্টা করা হচ্ছে একটা শেপ দেওয়ার জন্য।
আচ্ছা, ব্রেজার এটা তো খুব ভালো ভালো গাছ আছে গো।
হ্যাঁ
আর সব ছয় ইঞ্চিতে।
সব ছয় ইঞ্চিতে না, এমনি ছোট প্যাকেটও আছে।
আচ্ছা, ছোট প্যাকেটও আছে,
এই ভ্যারাইটি মানে মোটামুটি টু ফিফটি থেকে তোমার দুশো পঞ্চাশ টাকা থেকে ছোট গাছ।
দুশো পঞ্চাশ থেকে স্টার্ট, ছোট গাছ। এখানে কি নতুন কিছু? এটা
না না, অর্জুনা
অর্জুনা, না অর্জুনা খুব ভালো, ভালো ভ্যারাইটি।
ভালো ভ্যারাইটি,
একটা ফুলের ভিতরে মিক্সিং মিক্সিং কালার থাকে।
ছোট, হ্যাঁ ছোট গাছেও ফুল আছে। দেখো আরেকটা তোমার ভালো লাগবে, সুবর্ণা, এই একটা হলুদ ভালো, বেশ সুন্দর সুবর্ণা।
আচ্ছা ছোট, এটা সুবর্ণা। আচ্ছা
এটা আসল ওয়াজিদ আলী শাহ,
আচ্ছা, ওয়াজিদ আলী শাহ,
এরপরে ওয়াজিদ আলী শাহ রেড, ওয়াজিদ আলী শাহ বাটারফ্লাই, এসবগুলো হয়েছে।
বিভিন্ন, তাই তো? এটাও তো ফুলটা খুব ভালো লাগে।
হ্যাঁ,
এটা তোমার ছোট ছোট একটু লম্বা লম্বা টাইপের ফুলটা, পাতা কিন্তু variegated.
ছোট ছোট ফুল হবে। Mona Lisa Variegated, Mona Lisa red ও শীতকাল চলে এসছে, লাল হওয়া শুরু হয়ে গেছে।
এগুলো কি আছে গো?
এগুলো সব হচ্ছে অমিতাভ মুখার্জি স্যারের গাছ, মানে বলাকা আমরা খুব ফেমাস, বলাকা ওনারই গাছ।
আচ্ছা,
তো বলাকার সাথে সাথে আরো রামকৃষ্ণ, চুনি গোস্বামী, প্রচুর গাছ। এইগুলোর মজা হচ্ছে সারা বছর ফুল দেবে, অটোমেটিক ডবড ভ্যারাইটি হবে।
হুম, আচ্ছা,
মানে তুমি গাছের যদি একটা প্যাটার্ন দেখো, এই কিছু করতে হবে না, মানে নিজের থেকেই ঝাড় হবে, প্রচুর ফুল হবে।
নিজে থেকেই হবে।
কিন্তু কালারগুলোর মধ্যে অত চাকচিক্য নেই, কিন্তু যারা প্রথম প্রথম করছো বা বাগানে চাইছো পুরো ভর্তি ফুল চাইছো, এই গাছগুলো একদম বেস্ট।
হুম
অমিতাভ মিত্র স্যারের, মানে আমাদের পশ্চিমবঙ্গেরই লোক, ওয়ার্ল্ড ওয়াইড এখন ফেমাস।
হুম, বাহ, ভীষণ ভালো।
এই তোমার ওয়াজিদ রেড,
ওয়াজিদ রেড, হ্যাঁ, এটা ফুট ফুটেছে আমার বাড়িতে, সাংঘাতিক ফুটে আছে, সাংঘাতিক।
খুব সুন্দর
হ্যাঁ, তবে ডালগুলো একটু লম্বা হওয়ার পরে ফুল এসছে। আমার আমি কাটিনি ফুল দেখার জন্য।
ফুল এসছে। এটা তোমার অর্জুনা।
অর্জুনা, হ্যাঁ, একটা গাছে পাঁচ গ্রাফটিং ছ গ্রাফটিং এরকম করছো কি এখন চলছে?
এরকম করছি, কিন্তু ওই একই ভ্যারাইটির করলাম, মানে ধরো হাওয়াইন করলে হাওয়াইনই করি, দেখাবো সামনে চিলি করলে চিলি, সব রকম মিক্স করি না।
চিলি করলে চিলি।
তারপর স্যারের গাছ অহিংসা, এই গাছটাতে কাঁটা নেই বলে উনি নাম দিয়েছিলেন অহিংসা।
বাহ,
কাঁটা নেই আর ঝোপালো, আর ফুল হওয়ার প্রবণতা, প্রচুর ফুল হয় এগুলোতে।
আর এটা প্রচুর ফুল হয়।
কি দেখাই বলো তো, আদার না
এটা কি আছে? ব্রেজার কিছু?
না, এগুলো স্যারেরই গাছ।
আচ্ছা আচ্ছা, আদারনা লাল হলুদ মিক্স, তাই তো?
হুম, মানে যেটা আদার না সবাই চাইছে, এটা হলুদটা দুশো টাকা করে এখন।
আদারনা কি দাম কমেছে? দুশো হয়ে গেছে।
হুম, মানে এরকম পটে গ্রাফটিং করা থাকবে, দুশো টাকা।
আচ্ছা, এই পটে গ্রাফটিং গাছ দুশো টাকা।
এবার যদি ফুল না থাকে আমার কিছু করার নেই, গাছ তো প্রচুর আছে।
হ্যাঁ, এবারে ম্যাক্সিমাম সব লোক ফুল ওলাটাই নিয়ে যায়,
হ্যাঁ, যারা আসবে তারা ফুল ওরা নিয়ে যাবে, এটা কিছু ডাল ছোট হলে হোক।
তাতে ডাল ছোট হলে হোক কিন্তু ফুল থাকবে।
হ্যাঁ, মানে গাছ ভালো নেই, কারণ এলার প্রথম ডালেই কিন্তু বেশি ফুল আসে, মোটা গাছে কিন্তু বেশি ফুল হবে না প্রথম দিকে।
সেটাই। আচ্ছা,
এইগুলো যারা বেসিক তারা করতে পারে, মানে একশো টাকার মধ্যে,
হুম, এগুলো একশো টাকার মধ্যে,
একশো টাকার মধ্যে।
মানে পঞ্চাশ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে দাম।
হ্যাঁ, পঞ্চাশ থেকে স্টার্ট হয়ে যাচ্ছে একশো টাকার মধ্যে। এগুলো বলতেও হবে না ওয়েবসাইটে, পাতা ভেরিগেটেড, ফুলটা লাল লাল, সুন্দর রয়্যাল,
দারুণ। এটা কি একদম নতুন আছে?
একদম নতুন লুমিনাস, মানে পাতা একদম হবে মুনলাইটের মতো, তার সাথে ফুল হবে।
লুমিনাস। হুম
ফুলের প্যাটার্নটাও দেখো একদম অন্য কিন্তু।
হুম, দারুণ।
এখনই সংগ্রহ করতে চাইলে একটু দাম বেশি, পরের বছর করে নাও সস্তা হবে।
দাম ডে বাই ডে কমে যায়।
ডে বাই ডে কমে যায়। মানে আমি কাউকে বলি না কোনোদিন যে আসো দামি দামি গাছ কেনো, এ করো, কোনো দরকার নেই। তোমার খুব শখ হচ্ছে তুমি কেনো, না হচ্ছে পরে কিনবে।
এটা কি আছে? এটা একটা ভালো ভ্যারাইটির মধ্যে পড়ছে, tiger marble.
এটা tiger marble orange, একটু সেন্সিটিভ, কিন্তু ওই ভালো সুন্দরটা সেন্সিটিভ একটু বেশি হয়।
হুম। আর যারা পুরনো গাছ করছে তারা এই সমস্ত রিস্ক গুলো নিতে ভালোবাসে।
হুম, নিতে পারে, কোনো অসুবিধা নেই। মরলে তো আমি আসি, আরে মারুন, তারপর তো আমি আসি। আমি তো বলি ভয়ে ভয়ে গাছ আরো বেশি মরে, এই মরে গেল, এই মরে গেল, মেরে ফেলুন, তারপর আমি দিয়ে দেবো নতুন গাছ। ঝড়ে উড়ে গেলে আমি পারলাম না, বাকি এমনি মরলে আমি আসি।
একদমই তাই।
এটাও একদম নতুন গাছ, ক্যালিসা বলে, এখনো কালার আসেনি, হালকা শেড একটা আসবে। এটাও মুনলাইট পাতার উপরে, দেখো পাতাগুলো মুনলাইট।
আচ্ছা, দারুণ দারুণ দারুণ, কালারটা সুন্দর,
তাইওয়ান গার্ল, নাম বলে করতে গেলে প্রচুর নাম, মানে চারিদিকেই নাম দেখতে পাবে তুমি।
প্রচুর। এছাড়াও গো গ্রিনে দেখুন পাওয়া যাচ্ছে, যেটা হলো গিফটেড আইটেম প্রচুর আছে, প্রচুর ভালো ভালো গিফট করতে পারবেন, সেই ধরনের আইটেম প্রচুর আছে।
হ্যাঁ,
এছাড়া বিভিন্ন ধরনের টপ তো পাওয়া যায়, ডিজাইন টপ পাওয়া যায়, প্লাস্টিক টপ পাওয়া যায়, পাওয়া যায় না এরকম জিনিস খুব কম আছে। হ্যাঁ, আগে ফল টলগুলো পাওয়া যেত, এখন সেগুলো নেই, কারণ বোগেনভেলিয়ার জন্য জায়গা যথেষ্ট।
এখন আর নেই।
চলুন, পলাশ গাছ আছে তাই তো?
হ্যাঁ, পলাশ গাছ এখনো আছে, হলুদ পলাশ শুধু।
পলাশ কি কি? হলুদ পলাশ, হলুদ পলাশ আছে, কিছু গোলাপ আছে, এগুলো না দেখালে নয় তাই দেখাচ্ছি, টাচ করছি। কিন্তু যেটা কেউ যদি এটা ধরে চায় বিক্রি করা যাবে।
জি হ্যাঁ হ্যাঁ করা যাবে।
দুটো একই গাছ তাই তো?
না, একটা অর্জুন আছে, একটা লেডি বার্ড আছে, দুটো আস্তে আস্তে মিলে মিলে গেলে টোটালে একটা ভালো হবে।
আচ্ছা, দুটো দু রকম আছে, ভালো হবে।
এখন এই বড় গাছেরও দাম কম, এই যে ধরুন বড় বড় গাছ এগুলো তিনশো সাড়ে তিনশো এরকম দাম, কিন্তু ভালো ভ্যারাইটি।
হ্যাঁ, এরকমই দাম, তাই
এই ফায়ার ওপাল চারশো, এইটা একটা দেখো খুব সুন্দর ভ্যারাইটি।
ফায়ার ওপাল আছে। হুম, হ্যাঁ, যেটা দেখার এইটা, অনেকের বাড়িতে পুরনো গাছ হয়ে গেছে, সে গাছগুলো হয়তো ফেলে দিচ্ছে, কাউকে দিয়ে দিচ্ছে, অন্য কোনো জায়গায় বসিয়ে দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওই গাছটা ফেলে মহারানী কিনে নিচ্ছে,
ওই গাছটা ফেলে মহারানী কিনে নিচ্ছে।
ওই গাছটাই তো মহারানী।
ওই গাছ, হ্যাঁ, ধরুন আপনি এই গাছটা ফেলে দেবেন বা আপনার বাড়িতে যেটা আছে ওই গাছটাই তো মহারানী।
নিয়ে একটা ছোট গাছ কিনছে, তা আপনার ওই বড় গাছটাই থাকুক, মহারানীটা গ্রাফট করে দিচ্ছি আমরা, দরকার হলে যদি ভালো গুড়ি আনতে পারেন আমরা গ্রাফট করে দেবো, আপনার এক মাস দু মাস সময় দেবেন, আমরা গ্রাফট করে দিয়ে দেবো আপনাকে।
হুম হুম ধরো কেউ তার বাড়ির গাছ কিছু দিল, তার যেটা ন্যূনতম খরচা সেটা দিলে হয়ে যাবে।
হ্যাঁ, সেটা দিলে হবে। কিন্তু দেখো এখন আমাকে ছোট ছোট রুট স্টক এনে বললো দাদা গ্রাফট করে দাও, আমি করবো না।
না না,
একটা মনের মতন হতে হবে, বড় গাছ সত্যিই ফেলে দিচ্ছেন তিনি নিয়ে আসুন, যে ভ্যারাইটি বলবেন আমরা করে দেবো গ্রাফট।
হুম,
কিন্তু আজকে একটা বড় মহারানী হয়ে গেল, তো একটা শুভ্রা ছিল মহারানী হয়ে গেল।
তাই তো।
তো এইরকম একটু আধটু নিজেও প্র্যাকটিস করুক, আমরা প্রচুর কর্মকাণ্ডে দেখিয়েছি তোমার ভিডিওতেও।
হ্যাঁ, আর এগুলো এমন খুব মহামারী কঠিন মনে হয় না। হ্যাঁ, কিচ্ছু না, তাকে একটু মন খুলে সাহস নিয়ে এগোতে হবে।
কিচ্ছু কিচ্ছু না, কিচ্ছু না। হ্যাঁ বললাম তো, মরলে আছি, কিছু হলে আছি, সব জায়গাতেই তো আছি, আপনাদের ভয়টা কোথায়?
ভয়টা কোথায়? বাহ, এটা কি
এটা তোমার ওই ডক্টর রাওয়েরই একটা ভ্যারাইটি, পার্পেল।
ভ্যারাইটি? এইখানে খুব একটা ভালো ভ্যারাইটি আছে তাই না? ছোট ছোট পাতা, সাকুরা বেড়া।
হ্যাঁ, সাকুরা, সাকুরা বেলাটা। চলো ইনডোর দেখাবে তো, দেখিয়ে দিই একটু।
হুম হুম, বাবা, এদিকটা তো পুরো পিচ কালার টাইপ, দারুণ কালার।
এটা একটা কালার, মাহাতির পিচ, এটা মাহাতির পিচ।
হাতির ওয়েবসাইটের নাম go green coal, K O L, go green coal.
coal
আচ্ছা, এটা হলো আমাদের পিস লিলি।
Peace lily. এরপর ইনডোরটা একটু অন্যরকম হবে, মানে কমিয়ে দেওয়া হবে, আর অর্কিড টর্কিড থাকবে।
হুম,
যেমন ভাবে ভুবনবেলিয়া আইডি সহ নাইনটি নাইন মানুষের রিজনেবল হয়েছে, অর্কিডও হবে।
অর্কিডও থাক। আচ্ছা, দারুণ গাছ, সব ফ্রেশ গাছ,
এগুলো সমস্ত কিন্তু সিন্ডারে করে দেওয়া হয়েছে।
সবকিছু সিন্ডারে করে দেওয়া।
হ্যাঁ, মোটামুটি সিন্ডারে করে দেওয়া হয়েছে।
সিন্ডারে গাছ নষ্ট হচ্ছে না, তাই তো?
নাশ নষ্ট কম হচ্ছে। অর্কি মানে কোকোপিটটা আমাদের ওয়েদারে খুব একটা সুটেবল নয়, যেটা ব্যাঙ্গালোরে আমাদের ভালো হয়, কিন্তু এখানে সুটেবল নয়।
হ্যাঁ,
ইনডোরের টুকটাক এরকম, হ্যাঁ এরকম তুমি গিফটিং আইটেমগুলোর জন্য এখনো আছে, যেগুলো ওয়েবসাইটে খুব রানিং আমাদের।
পাকা হাত না হলে হয় না। যে কথাটা এখন বলবো সেটা হলো, ধরো প্রচুর ছোট ছোট নার্সারি তৈরি হচ্ছে, বা গোগ্রিনের কথাই বলি, যখন শুরু করেছিল গোগ্রিন যেরকম কালেকশন করতো অন্য অন্য জায়গা থেকে, এখন নিজস্ব প্রোডাকশন প্রচুর হচ্ছে।
হ্যাঁ হুম,
ছোট ছোট নার্সারি যোগাযোগ করলে তাদের কাছে ছাড় থাকে।
অনেকটা অনেকটাই ছাড় থাকে। বিশেষ করে আমি তো ওইখান থেকেই উঠেছি, মানে আমি তো এরকম নই যে প্রথমেই একদম বড় নার্সারি।
হুম, সেই
তারা ফোন করলে সাপোর্ট, বিশেষ করে তারা কোথায় গাছটা রাখবে, তাদের যেটা ভুলটা হয় না, তারা বিভিন্ন জায়গাতে গাছ কিনে নেয়, কিনে মেরে ফেলছে।
হুম হুম
ওদেরকে বুঝতে হবে যে গাছ যদি বাঁচাই সেটাই আমার লাভ, কিন্তু গাছ বিক্রি করে শুধু লাভ হবে না।
হ্যাঁ
আমি এই গাছটা কিনলাম একশো টাকায়, বিক্রি করলাম দুশো টাকায়, কিন্তু এটা লাভ নয়, আমার পাঁচটা গাছ মরে গেল, সেটাতেই লস।
ঠিক।
তো গাছকে যত্ন না ভালো না বাঁচতে পারলে নার্সারি মুশকিল।
আচ্ছা,
তাই যারা নতুন বাগান করেন, আমরাও করেছি, গাছ মরছে আর একটু জল দিয়ে দিই, আর একটু খাবার দিয়ে দিই।
হ্যাঁ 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 হ্যাঁ
গাছ মরছে মানে সে টেনশনে আছে, সে পাতা ছেড়ে দিয়েছে, সে অসুস্থ, তাকে যদি আপনি বলেন যে খাবার দিয়ে দিচ্ছি, তাকে আমি বলে জায়গা চেঞ্জ করে দিচ্ছি, রোদ দিচ্ছিল তো ছাওয়াই করে দিচ্ছি, সে আরো পরেশান।
হুম, খাবার দিচ্ছে, জল দিচ্ছে, হ্যাঁ ঠিক তাই, ঠিক ঠিক তাই। আচ্ছা চলো, ওদিকটা একটু বড় নাকি এই এরই ওইটারই বড়?
চলো এরই একটু বড় ভার্সন, কিছু আর নেই বেশি ইনডোরে।
ওটারই একটু বড় হয়,
অর্কিডটাই করবো, ইনডোরটা পুরো ছেড়ে, মানে দুটো থাকবে, দুটো সেগমেন্ট ব্যাস।
দুটো সেট থাকবে, তাই তো?
হুম,
বিভিন্ন ডিজাইন টপ বর্তমান যুগে লাগে বাগান সাজাতে গেলে, তাই তো?
একদম একদম, হ্যাঁ সেগুলো মোটামুটি পাওয়া যায়।
সেগুলো সব আছে।
ছাদের উপরে ভালো টব, এগুলো ভালো ডিমান্ড, দুটো তিনটে করে লোকজন ওই লাগছে এতে, ওই কাঁচের বোলের মধ্যে, স্পাইরাল বাম্বু কাঁচের বোলও পাওয়া যায়
এইগুলোর কেমন ডিমান্ড আছে? হ্যাঁ, কাঁচের বোলটাও পাওয়া যায়। এবারে একটা কথা বলি, ধরো এগুলো কি টেকসই? মানে তোমার এখানে তো পড়ে আছে বহুদিন।
মোটামুটি থাকে, এইগুলো ভালোই থাকে। মানে লাকি ব্যাম্বু একটু বেশি খারাপ হয়, মানে আমার প্রোডাক্ট হলো আমি বলছি, এইগুলো কিন্তু অত সহজে খারাপ হয় না।
আচ্ছা, হুম, সহজে সহজে।
এবারে ধরো তুমি সাত বছর আট বছর পর কোন একটা ভাবে খারাপ হলো, সেটা তো আমি বলতে পারবো না, গাছ তো আলটিমেট।
বোগেনভেলিয়া কি সারা ভারতবর্ষ জুড়ে অনলাইন হচ্ছে?
সারা ভারতবর্ষ অনলাইন হচ্ছে মোটামুটি, প্রচুর কেনা, আমরা কথা বুঝতে পারছি না তাও কিনছে।
সারা ভারতবর্ষ জুড়ে। হিন্দি ভাষী লোকরাও হিন্দি ভাষী লোকরাও কেনে?
দেখো এই যে ধরো যাচ্ছে, তুমি একটু দেখো, এই এইটা ধরো এখনো হয়নি বুকিং, এই ছেলে আসবে এখনই হবে, ওইগুলো বুকিং হয়ে গেছে যেটা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবে চলে যায়, তাই তো? আচ্ছা, বুকিং করে ওখানে রাখা আছে, তাই তো?
হ্যাঁ, কন্টিনিউ বুকিং হচ্ছে, মানে ও দশটা থেকে আটটা পর্যন্ত এখন এই সেই চলবে,
কন্টিনিউ বুকিং হচ্ছে, চলে যাচ্ছে। আচ্ছা, রাত আটটা পর্যন্ত।
রাত আটটা পর্যন্ত।
সকালে খোলা হয় দশটা,
সকালে আটটা বলা হয়, চালু হতে হতে একটু লেট।
আটটা বলা হয়, চালু হয় নটা সাড়ে নটা এরকম সময় থেকে পুরো পিক আপ। আর সবকিছু পাওয়া যায় এখানে, সবকিছু। মানে একটা বাগান করতে গেলে, সাজাতে গেলে হ্যাঙ্গিং থেকে, গ্রিলের ছোট ছোট স্ট্রাকচার থেকে, সেরামিক পট থেকে, কি নাম নেবো আলাদা করে, ভার্মি কম্পোস্ট থেকে, গোবর সার থেকে।
ভার্মি কম্পোস্ট আসলে জায়গা কমতে কমতে মনে হচ্ছে আমরাই বেরিয়ে যাবো এবার।
হুম, এই টপগুলো প্রচুর ডিমান্ড আছে।
এই মেটাল পটগুলো ভালো, ভালো ডিমান্ড।
হ্যাঁ হ্যাঁ, ভালো ভালো।
এই যে এখনো খোলা হচ্ছে, আবার এসছে নতুন, এইগুলো আরো নতুন এসছে একটু লম্বার মধ্যে, ওই স্ট্যান্ড দেওয়া,
আচ্ছা, হ্যাঁ, এগুলো চলছেও প্রচুর।
এগুলো চলছে। এইগুলো মেটাল পট বা সেরামিক পট, এই যে একটা দুটো গাছ রাখলাম ইনডোরে সুন্দর, সব গাছ তো তুমি ইনডোরে রাখতে পারবে না তো সহজে।
হ্যাঁ, তাই তো। হুম
এইটা এবারে দেখুন লোকে ভাববে যে কোকোপিটই তো দিয়েছে, এতটা পর্যন্ত কিন্তু সিন্ডার আছে, নিচের বেসটাই তো আমার সিন্ডার, ওপরটা একটু থাকলো কোকোপিট ঠিক আছে, ময়েশ্চার থাকলো।
হুম, আচ্ছা, ময়েশ্চার থাকলো, সুন্দর। ফোন নম্বর তো আছে, তবে website go green coal dot in, তাই তো?
হুম,
এখানে phone number eight one three zero four one three eight double three eight seven eight seven.
eight seven. হুম,
আর আপনারা যোগাযোগ করুন হোয়াটস ওয়েবসাইটেও, গো গ্রিন কোল হোয়াটসঅ্যাপও করা যেতে পারে।
হোয়াটসঅ্যাপেও করতে পারো, অসুবিধা নেই বলো। এখন আমাদের স্পেশাল যেটা চালু হয়েছে প্ল্যান্ট হেল্প, আমি সত্যিই ফোন ধরতে পারছিলাম না।
হুম,
অরিজিৎ মোটামুটি এই গ্রুপে খুব ফেমাস ছেলে, অরিজিৎই আমাদের পুরো কেয়ারটা দেখছে, মানে যার যা সমস্যা, যার কিছু আছে, শুধু গাছের রিলেটেড সমস্যাগুলো, আলাদা কুরিয়ার টুরিয়ারের সমস্যার জন্য অন্য নাম্বার আমরা দিয়ে দেবো, যখন এসে হোয়াটসঅ্যাপ করবে বা অর্ডার করবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিয়ে দেওয়া হবে, তাই তো?
হুম,
এই এই এটা একটু হাতে নাও না, খুব সুন্দর লাগলো দেখাতে দেখাতে। তিনটে ছোট ছোট গাছ দিয়ে একটার মধ্যে, তাই তো?
তিনটে ছোট ছোট গাছ, হ্যাঁ, মানে এইগুলো ঘর সাজানোর জন্য ছোট ছোট একটা দুটো জিনিস এমনি স্যাম্পল করা থাকে।
বেশ।